জন্য ভাই আমি অনুরোধ করছি, একটা সুন্নতের মূল্য বুঝি আমরা। একটা সুন্নত কাকে বলে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমার একটা সুন্নত এর দাম শ শহীদের সওয়াব বরাবর। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজর মিআতা শহীদ। একটা সুন্নতের উপরে আমল করা শ শহীদের সওয়াব তাকে দেয়া হবে। একশো জন মার্টিয়ার শহীদ। শহীদ কাকে বলে? যাদের শরীরের এক বিন্দু রক্ত জমিনে পড়ার আগে সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। দিনের জন্যে জান কোরবান করনেওয়ালা, দিনের জন্য যিনি জান খাপিয়েছেন, এরা শহীদ। কেয়ামতের ময়দানে এদের কোনো হিসাব হবে না, কবর থেকে উঠবে সিধা জান্নাতে চলো, এরা শহীদ। এরকম একশো জন শহীদের সওয়াব একটা সুন্নতের বিনিময়ে। ভাবতে পারি এই সুন্নতের মূল্য কত? আমাদের কাছে আছে কিছু আছে বলেন? খুব আফসোসের কথা এটা। আমাদের এই বয়ান বয়ান নয়, একটা ব্যথা আছে উম্মতের কাছে সুন্নতের মূল্য, কি পুরুষ কি মেয়েরা। কিন্তু আল্লাহর পেয়ারা নবীর ফরমান ছিল, এরশাদ ছিল, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে আমার সুন্নতের মহব্বত করলো সে যেন আমারই মহব্বত করলো, আর যারা আমার সঙ্গে এভাবে মহব্বত রাখবে, আমি নবী বলছি, ওরা আমার সাথে জান্নাতে যাবে। এটা সুন্নতকে বুঝতে শিখি, এর জন্য আল্লাহর কাছে চাইতে হয়। দুনিয়ার এমন কোনো জিনিসের নাম বলতে পারবেন না যে এই জিনিস বিনা মেহনতে আসে। পাঁচ টাকার লবণ, এরও জন্য অনেকটা মাথার ঘাম পায়ে ফেলে পয়সাটাকে কামাতে হয়, ফের পায়ে হেঁটে যেখানে দোকান সেখানে যেতে হয়, ফের পাঁচ টাকা দিয়ে লবণ কিনে ফের বাড়ি পর্যন্ত বয়ে আনতে হয়। বলুন না, পাঁচ টাকার লবণকে পেতে যদি এতটা স্ট্রাগল করতে হয়, তো যে নবীর সুন্নতকে জীবনে নিয়ে চললে আমার আল্লাহ আমাকে নবীর সঙ্গে জান্নাতে দেবে, এর মূল্য কত? বলুন, এর মূল্য কত? জগৎ দেখেছে কখনো ইনসাফ কাকে বলে? গোটা বিশ্ব। হ্যাঁ, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে দিয়েছেন ইনসাফ কাকে বলে, ন্যায় বিচার। আজকে তো দুনিয়া জুলুমে ভরে গেছে, জুলুমের একটা কম্পিটিশন চলছে, কে কতটা জুলুম করে এগিয়ে যেতে পারি। মারো কাটো ছিনো জুলুম। আল্লাহর পেয়ারা নবী মা হালিমা বলছি, তাকে আমি নিয়ে এলাম, দুধ পিতা হওয়া দিন কয়েকের বাচ্চা, তিন চার পাঁচ দিনের বাচ্চা। বহুবার আমি চেষ্টা করেছি তাকে কোলে নিয়ে, আমার সিনার দুটো স্তন পান করাতেন না। কখনো কোনো সময় আমার একটি স্তন ব্যতিরেকে দ্বিতীয় স্তনে তিনি কোনোদিন মুখ লাগাননি। এ বাচ্চা, এ এ বাচ্চাগুলো, এ বাচ্চা, আমাদের মজমা বড়দের বোঝাবার জন্যে, বুঝবার জন্যে, এই इसको खेलना बनाना मेरे भाई, दीन ये कोई बच्चों की खेलना नहीं है। अगर खेल बनाओगे खुदाए पाक की कसम ये दीन तुम्हारे लिए खेल बनकर रह जाएगा। अगर इस दीन को हकीकत बनाओगे तो तुमको जरिया बनाकर अल्लाह सदियों तक दुनिया में हिदायत फैलेगा। सोच लो तुम्हें क्या करना है। दीन को खेल बनाओगे खेल बनकर रह जाएगा। উম্মতের অধপতন এমনি আসেনি, এটা একটা বড় সাংঘাতিক কথা ছিল এই উম্মতকে সামনে রেখে। গোটা দুনিয়া চিউটি থেকে জিবরাইল তোমার গোলামি করতে বাধ্য হবে যদি এক আল্লাহর গোলামিকে তুমি মেনে নিতে পারো। আর যেদিন এক আল্লাহর গোলামিকে ছেড়ে দেবে, কান খুলে শুনে নাও, ওই দিন থেকে চিউটি থেকে জিবরাইল সমস্ত মখলুকের তোমার গোলাম হয়ে থাকতে হবে। So you have to decide between these two ways which you will choose for yourselves. There are the two ways in front of you. You have to choose, you have to, you have to decide what you take for yourself. দুটো রাস্তা তোমার সামনে, তুমি ঠিক করো কোনটা ইখতিয়ার করবে, কোন দুটো। যদি তুমি চাও যে গর্তের ছোট্ট পিঁপড়ে থেকে আসমানের সবচাইতে বড় মখলুক জিবরাইল, সমস্ত সৃষ্টি জগৎ আমার গোলামি করুক, যদি চাও মনে প্রাণে, very easiest path is there, বড় সহজ রাস্তা, এক আল্লাহর গোলামিকে মেনে নাও, সমস্ত মখলুক তোমার গোলামি করবে। আর যেদিন থেকে তুমি এক আল্লাহর গোলামি ছেড়ে দেবে, ওই পাক জাতের কসম, তামাম মখলুকের গোলামি করতে করতে তোমাকে দুনিয়ার থেকে বিদায় নিতে হবে। এ কোনো মামুলি কথা? চিউটি থেকে জিবরাইল কে নেই এর মধ্যে? আসমান, জমিন, হাওয়া, দরিয়া, পাহাড়, জানোয়ার কে নেই এর মধ্যে? সবাই তোমার গোলামি করতে বাধ্য হবে। হয়েছিল কতদিন? যতদিন এই ইমানওয়ালা মুসলমান আল্লাহ পাকের অবিডিয়েন্ট ছিলেন, অনুগত ছিল। আজ তো ডিসঅবিডিয়েন্টের মোহর লেগে গেছে আমাদের উপরে, অবাধ্য। নাফরমানির একটা সীমা থাকে মেরে ভাই। হ্যাঁ, নাফরমানি কে করবে না? উম্মাতুন মুজনিবাতুন, উম্মত তো গুনাহগার। আল্লাহ রসুল বলতেন, আমাকে যখন জান্নাতে দাখিল করানো হয় তো জান্নাতের ওই গেট, যেমন সবাই আমরা বিয়েতে এখানে ওখানে গেট তৈরি করি, তো ওই গেট দিয়ে যখন আমি জান্নাতে যাচ্ছিলাম, ঢুকছিলাম, তো দেখি ওই গেটের মধ্যে লেখা আছে উম্মাতুন মুজনিবাতুন ওয়া রব্বুন গফুর। উম্মত বড় গুনাহগার কিন্তু রব বড় ক্ষমাকারী। পৃথিবীতে আছে এমন কেউ বুক ঠুকে বলনেওয়ালা, আমি এখনো পর্যন্ত কোনো কোনো গোনা ছুঁইনি? আছে কারো হিম্মত? তো এই জন্যে ভাই খুব ভালো করে দিনটাকে বুঝি।
পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত পুরো এই জেসমের এমন কোনো জায়গা আল্লাহ বাকি রাখেননি যেখানে দিনকে আল্লাহ পাক সেট করেননি। আজ যদি এই উম্মতের পুরুষ আর মেয়েরা, আমাদের মা বোনেরা নিজের থুতু ফেলাটুকুকে যদি সহি করতে পারতো না, তো আল্লাহ একটা দিন দেখিয়ে দিত, ইজ্জতওয়ালা দিন, রহমতওয়ালা দিন, বরকতওয়ালা দিন, হেফাজতওয়ালা দিন। তো আল্লাহর পেয়ারা দিনকে আমরা উম্মত মুসলমানেরা হুজুরের উম্মতের নাম নিয়ে এই দিন কাজ আমরা জবাই করছি, বদনাম করছি অপরের, বদনাম করছি অপরের, জবাই করছি আমরা নিজেরা। We are response for this. কেউ অন্য কেউ দায়ী নয়, আমরা নিজেরা দায়ী। বলুন, পাঁচ ওয়াক্তের নামাজের আজান হয় মসজিদে, কোনো গায়ের কমের সাথে গিয়ে বলছে না আপনাকে নামাজে যেতে দেওয়া হবে না, বলুন না। পুরো আমাদের এই শীতের এই পুরো এলাকায় দেখাতে পারবেন যে টোয়েন্টি পার্সেন্ট শতকরা কুড়ি জন মুসলমান নামাজি? বলুন না। যে হ্যাঁ, আমাদের এলাকায় আপনি ঘুরে দেখেন কি পুরুষ কি মেয়ে ছেলে, শতকরা কুড়ি জন নামাজি পাবেন। আমরা একটা টোটাল অ্যাসেসমেন্ট করেছি তিনটা দেশে, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া। নামাজির সংখ্যা ফিফটিন পার্সেন্ট, পনেরো জন, পনেরো জন। অবস্থা কোথায় নেমে গেছে। হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহনত করেছিলেন, একজন পুরো সওয়া লাখ সাহাবা, পুরুষ মেয়ে ছেলে, জওয়ান এবং যুবতী, একজনকে বেনামাজি খুঁজে পাওয়া যায়নি। আর ওই উম্মতের আমরাই, ওই উম্মতের মধ্যে আমরাও এখনো পনেরো জন শতকরা নামাজি হতে পারিনি। ফলটা কতটা বলুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাচ্ছেন। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেন, আমি আমি বুঝতে পারছি উনি যেন কিছু একটা বলতে চাইছিল, তো আমি আমার কান হুজুরের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ মোবারকের কাছে নিয়ে গেছি, খুব হালকা আওয়াজ বেরোচ্ছিল। তো দেখি দুনিয়ার থেকে যাবার ওই সময়ও বলে যাচ্ছে সালাত সালাত সালাত। এ আমার উম্মত, আমি দুনিয়া থেকে চলে যাচ্ছি আর তোমাদের জন্য রেখে যাচ্ছি, এ নামাজকে কখনো ছাড়িও না, এ নামাজকে কখনো ছাড়িও না। কি আছে এ নামাজে? তো আমি জিজ্ঞাসা করব কি নেই এই নামাজে? উত্তর দিন। এ তো আপোষে ভাই ভাই আলোচনা, একটা discussion. This is nothing but a court of a conversation. এটা একটা ডিসকাস, আলোচনা। উম্মত জিজ্ঞাসা করছে কি আছে নামাজে? তো আমরা জানতে চাইছি কি নেই নামাজে, বলুন না। অন্ধা সাহাবিয়া মেয়ে ছেলে একজন, বাচ্চাটা মরে গেছে, দুরাকাত নফল ফরজ নয় গো, দুরাকাত নফল নামাজ পড়ে বলেছে আল্লাহ তুমি না কোরআনে বলেছিলে আল্লাহ ওই ওই হায়াত আর মৌত আমার হাতে, আমি অন্ধা, বয়স হতে যাচ্ছে, আমার এই বাচ্চাটাকে যদি তুলে নাও মহল্লার লোক আমাকে লানতান করবে, উল্টো সিধা বলবে। খোদায় পাক কি কসম, ও সাহাবিয়া রাদিয়াল্লাহু আনহার দোয়া শেষ হয়নি, মরা বাচ্চা বেঁচে জীবিত হয়ে বসে গেছে। This was the power of সালাত, this was the power of সালাত। এ আল্লাহ, আমরা তোমার হাবিবের উম্মত, এই দরিয়ার বুক চিরে ওপারে চলে যাব। দুরাকাত নফল নামাজ পড়ে হাত তুলে আল্লাহকে বলে ঘোড়াকে চালিয়ে দিয়েছে। এই তিস্তা তোরসা মানসাই আর সুটুঙ্গা নয়, দাজলা নদীটা যে দিক থেকে পার হয়ে গেছে, চওড়া তেষট্টি কিলোমিটার চওড়াই দরিয়ার দরিয়াটা। তো ঘোড়া দশ হাজার সাহাবাদের দরিয়ার পানির উপর দিয়ে চলে গেছে। খোদার কসম, পানি আর পানির হিম্মত হয়নি এই সাহাবাদের ঘোড়ার খুঁড়ে একটু পানি, বিন্দু পরিমাণ পানি স্পর্শ করে। এ ছিল নামাজ, এ ছিল নামাজ। এ আল্লাহ, একজন সাহাবিয়া মেয়ে ছেলে, এ আল্লাহ আমার স্বামী বেচারা দুবার তিনবার এসে আমাকে বলল ঘরে খাবার কিছু, আমি বললাম এখনো কোনো ব্যবস্থা হয়নি। দুবারের পরে তৃতীয়বার আমি দু রাকাত নফল নামাজ পড়ে হাত উঠিয়েছি, বলেছি এ আল্লাহ, তুমি না কোরআনে বলতে ওমা মিন দাব্বাতি ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, রিজিকের মালিক তুমি, আমি ভুকা, স্বামী এবং বাচ্চারা ভুকা, অথচ তুমি রাজ্জাক, রুজি দেনেওয়ালা। দোয়া তার শেষ হয়নি, রান্নাঘরে ঘর ঘর শব্দ, তাড়াতাড়ি করে হাতটা মুখের উপরে ফিরে রান্নাঘরে ঢুকে গেছে। গিয়ে দেখে যে লোহার জাতাতে গম পেশাই করা হয়, সেই লোহার উপরের পাটটা সমানে আপনা আপনি অটোমেটিক্যালি ঘুরছে, আর ওর থেকে আটা বের হচ্ছে, ওর থেকে আটা বের হচ্ছে। ওদের বাড়িতে যতটুকু বর্তন ওগারা ছিল ভরিয়ে নিয়েছে, তারপরেও আটাগুলো সমানে উপরের লোহাটা ঘুরছে আর আটাই সমানে বের হচ্ছে। আটাগুলো মাটিতে পড়ে নষ্ট হয়ে যাবে, উপরের লোহাটা চাপ দিয়ে তুলে নিয়ে রেখে দিয়েছে, আলাদা করে রেখে দিয়েছে। একটু পরে স্বামী ঘরে এলো, বলে হাত ধুয়ে এসে বসে যাও, খাবার ইন্তজাম হয়ে গেছে, রুটি সালাদ নিয়ে সামনে রেখেছে। তার হাজব্যান্ড জিজ্ঞাসা করছে, স্বামী কি করে এলো? তোর কেচ্চা শুনিয়েছে, আমি দুরাকাত পরে আল্লাহর কাছে দোয়া করছিলাম। রান্নাঘরে ঘর ঘর শব্দ শুনি গিয়ে দেখি ওই আমাদের গম ভাঙ পেশাই করা জাতার উপরের পাটটা ঘুরছে আর ওর থেকে আটা বের হচ্ছে। This was not the magic of P C Sarkar, this was not the magic of the P C Sarkar. একটা হকিকত, বাস্তব। আমাদের কাছে এটা আজকের বিশ্বাসযোগ্য আনতে একটু অসুবিধা হবে, কেন ও রাস্তায় আমরা এখনো পা মারাইনি। কি করে তুমি বুঝবে এর মধ্যে কি আল্লাহ রেখে দিয়েছে? তুমি কি করে জানবে ল্যাংড়া আম, ফজলি আম, আরো ভালো কোনো আমে এক ফালায় কি মজা আছে তুমি কি করে বুঝবে? আজ পর্যন্ত এটা দেশি আমের একটু সামান্য অংশ জিভে লাগাওনি, তুমি ল্যাংড়া আমের কি মজা বুঝবে বলো না, বলো।
ও রাস্তায় তো তুমি হাঁটোই হাঁটোইনি। তো আল্লাহ দেখিয়ে দিয়েছে। ও স্বামী বেচারা খানা খেয়ে হুজুরের পিছনে নামাজ পড়তে গেছে। নামাজের শেষে আল্লাহ রসুল সাল্লামকে পুরো কেচ্ছা শুনিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে বলছে, ও আমার সাহাবা শোনো, তোমার বিবি যদি ওই উপরের পাটটুকু নামিয়ে না রাখতো, আমি নবী বলছি, I the prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেইং, আমি তোমার নবী বলছি, যদি উপরের পাটটা নামিয়ে না রাখতো তো ওই জাতা থেকে কিয়ামত পর্যন্ত, টিল the day of কিয়ামা, ওই দিন পর্যন্ত জাতা থেকে আটা বের হতো। দুরাক this is the power of two রাকাত সালাত। এ ছিল দুরাকাত নামাজের তাকত।